এ নাচবো, এই দেখ তোর জন্য একটা শাড়ি নিয়ে আইছি, আমি ওই টাকা জমাই জমাইয়ে তাই কিনলাম।
তুমি আবার আমার জন্য শাড়ি এনেছো কেন?
তোর শাশুড়ি তো বাড়ি নেই, আমি সেই সময় দিয়ে গেলাম।
দেখো তো, তুমি আবার আমার জন্য কি করতে শাড়ি এনেছো? কোথায় আমি তোমাকে শাড়ি কিনে দেবো তা না, তুমি আমার জন্য শাড়ি কিনে এনেছো।
নে নে নে, দেখ দেখ শাড়িটা কেমন।
বাহ, আমার শাড়িটা তো খুব সুন্দর হয়েছে।
অনেক দিনের আশা যে নাচবর একটা শাড়ি দেব, টাকা আমি অল্প অল্প করে গুছাইছি, আর তোর শাশুড়ি বাড়ি নেই, আমি ওই সময় দিয়ে গেলাম।
ঠিক আছে ঠাম্মা, আমি শাড়িটা রেখে দিই যত্ন করে, ঠিক আছে?
কই দেখি আমি তোমাকে কি শাড়ি দিয়েছে। বাবা, ঠাম্মি তোমাকে এত দামি শাড়ি কিনে দিয়েছে আর তুমি হট করে নিয়ে নিলে।
শাড়িটা তো ঠাম্মা আমাকে দিয়েছে, আমি তো ঠাম্মার কাছে শাড়ি চাইনি, আর মনে হয়েছে দেবে আমাকে, তাই জন্য দিয়েছে।
মা তুমি কেমন গো মা, তুমি কই কোনোদিন আমার মেয়েকে তো একটা শাড়ি কিনে দাওনি তুমি, আর আজকে তুমি পয়সা কোথায় পেয়েছো? তুমি যে বাড়িতে নেই আর নাত বউকে তাড়াতাড়ি করে শাড়ি কিনে এনে দিয়ে দিলে।
দেখো বৌমা, আমার অনেক দিন ইচ্ছা ছিল যে নাচবর একটা শাড়ি দেবো, তাই ওই টাকা গুছাই গুছাই একটা শাড়ি কিনে। তুমি ওরকম কথা বলছো কেন?
দুই দিন আসতে না আসতে নাতির বউয়ের উপর একটা ভারী দরদ হয়ে গেছে তোমার, আর নাতির পরে কোনো দরদ নেই।
আমি তোমার মেয়েরে দিইনি, আমি যখন পারবো তখন দেবো। দেখো বৌমা, তুমি নাচবোর সাথে ঝগড়াঝাটি করি না, পরে তোমার মেয়েরে দেবো।
ঠিক আছে ঠিক আছে মা, দেখি আমার মেয়েকে আপনি কবে দেন, আর নাতি বউ কদিন আপনাকে যত্ন করে সেটাও আমি দেখবো আপনার।
মা, আজকের ওয়েদারটা কি সুন্দর তাই না?
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছো, আজকের ওয়েদারটা না খুব সুন্দর।
তাহলে কয়টা পকোড়া আর চা বানিয়ে নিয়ে আসি, হ্যাঁ আমরা দুজনে মিলে বসে খাবো।
হ্যাঁ ঠিক আছে, যাও তুমি বানিয়ে নিয়ে এসো যাও।
ঠিক আছে মা, এই তো রান্না করছি। না মা, শাশুড়ি আর আমি দুজনে মিলে হাতে হাতে কাজ করি তো, ওই জন্য সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়। আমি একা কি করে করবো বলো?
ও বৌমা, এদিকে এসো তো একটু শুনে যাও।
হ্যাঁ মা, আসছি। হ্যাঁ মা।
বৌমা, মাসের বাজারে টাকা সব দেওয়া হয়ে গেছে তো সবাইকে? দুধের টাকা জলের টাকা সব দিয়ে দিয়েছো?
হ্যাঁ মা, সবাইকে দিয়ে দিয়েছি। দুধের 500 টাকা দিয়ে দিয়েছি, আর সবজি আলাকেও 500 টাকা দিয়েছি, আর ওই 200 টাকা জল আলাকেও দিয়ে দিয়েছি। আর এই যে মা 200 টাকা বেঁচে আছে, এই নিন আপনার কাছে রেখে দিন।
না না না, ও টাকা তোমাকে ফেরত দিতে হবে না, ও 200 টাকা তুমি তোমার কাছে রেখে দাও।
না মা, আপনি রেখে দিন।
না না, ওটা তোমার কাজে লাগবে, সেটা যখন কম পড়বে তুমি ওটা তখন খরচ করো, তোমার কাছে রেখে দাও।
ঠিক আছে মা, এই বাবার বাড়ি থেকে 3টে শাড়ি নিয়ে এসেছি, দেখেন তো আপনার কোনটা পছন্দ হয়, এই নিন।
মা সুন্দর তো বৌমা শাড়িগুলো।
মা আপনি এখান থেকে একটা বেছে শাড়ি নিয়ে নিন, আর মা দিদির জন্য একটা শাড়ি বেছে রেখে দিন। দিদি যখন গরমের ছুটিতে আসবে আমাদের বাড়ি, তখন দিদিকে দিয়ে দেবো শাড়িটা।
কেন বৌমা, তোমার জন্য?
আরে মা আপনি দেখুন না, লাস্টে যেটা থাকবে সেটাই আমি নিয়ে নেব। দেখুন আপনি কেমন হয়েছে শাড়িগুলো।
হ্যাঁ বৌমা, আমার তো সবকটা শাড়ি পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে বৌমা, সবকটা শাড়ি খুব সুন্দর।
দেখি মনা, তুই মুখ কালা করে বসে আছিস কেন? তো কি হয়েছে তোর? কেউ কি কিছু তোকে বলেছে?
মা জানো আজকে বৌদি আমার মুখে মুখে তর্ক করেছে, তুমি কি কিছু বলবে বৌদিকে?
ও, তোর মুখে মুখে আবার উল্টো জবাব দিয়েছে, উল্টো তর্ক করা। দাঁড়া আমি দেখছি তোর বৌদিকে, দাঁড়া। বৌমা শুনে যাও তো, এদিকে এসো।
হ্যাঁ মা।
আমার মেয়ের মুখে মুখে তুমি তর্ক করেছো, এত সাহস তোমাকে কে দিয়েছে? খবরদার আমার মেয়ের সঙ্গে এরকম করে তুমি কোনোদিন কথা বলবে না।
মা প্রথমে দিদি আমার মায়ের নামে উল্টোপাল্টা গালাগালি করেছে, তাই জন্য আমি দিদিকে ওইসব কথাবার্তা বলেছি।
যাই হয়ে যাক না কেন, আজকের পরে থেকে তুমি আমার মেয়ের সঙ্গে একদম মুখে মুখে তর্ক করবে না, এটা যেন মাথায় থাকে।
হ্যাঁ মা আমি বুঝতে পেরে গেছি।
কি?
কিন্তু মা নিজের মেয়ের বেলায় আঙুল তুলে তো কথাই বলতে পারেন না, আর পরের মেয়ের বেলায় বেশি কথা বলতে ছাড়েন না তো।
বৌমা, যখনই আমি তোমাকে দেখি তখনই তুমি মোবাইল নিয়ে বসে থাকো। সব সময় মোবাইল দেখতে হয় কেন? কাজ বাজ বাড়ি আর কোনো কিছু নেই নাকি? সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকো কেন? বৌমা তুমি সব সময় খেতে থাকো কেন গো? সব সময় তোমার মুখ চলতেই থাকে, যখনই তাকাই তোমার দিকে তখনই তুমি খাই খাই খাই, সব সময় খেতেই থাকো। কোনোদিন মনে হচ্ছে খেয়ে থাকোনি কোনো কিছু। বৌমা যখনই আমি দেখি তখনই তুমি শুয়ে থাকো কেন? কাজ কাম কিছু নেই আর বাড়ি? কাজ বাজ তুমি করতে পারছো না? ওঠো কাজ বাজ করো। সব সময় তোমার শুয়ে থাকতে ভালো লাগে? সব সময় তুমি শুয়ে থাকবে কাজ বাজ বন্ধ দিয়ে কেন? ওঠো কাজ বাজ করো গিয়ে। সব সময় আমি একা একা খেটে খেটে মরবো আর তুমি দিন ভর শুয়ে থাকবে। যাও ওঠো, উঠে গিয়ে কাজ বাজ সব সারো।